মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো কয়েন চকলেট।
তাই নাকি?
হ্যাঁ।
মা মা, আমার একটা কয়েন চকলেট দেবে গো, আমি খাবো।
ঠিক আছে, তুই কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
আমি এইটা নেব। মা মা, আমাকে আরো দুটো কয়েন চকলেট দেবে গো।
আরো দুটো নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। মা মা, আমায় আরো তিনটে চকলেট দেবে গো।
আরো তিনটে নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, একটা দুটো তিনটে। ও মা, ও মা, আমাকে আরো 10টা চকলেট দেবে গো।
আরো 10টা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা। হ্যাঁ। ও মা, ও মা, আমাকে আরো 5টা চকলেট দেবে গো।
এই নিতে নিতে তো তুই সবই নিয়ে নিলি, নে চারটে আছে, তুই সব নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা কয়েন চকলেটের দোকান খুলে নিয়ে বসেছে, সব নিয়ে নিল, মনে হচ্ছে আমি খাবো না।
সবগুলো আমার।
এই দে বলছি, বলেছি বলে সব নিয়ে গেলি, দে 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 দে।
না দেবো না, তুমি তো আমাকে দিয়ে